আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এ হচ্ছে আমার টাইগার মুরগির বাচ্চা। তো এই বাচ্চাগুলো ব্রোডিং চলতেছে। আজকে বাচ্চাগুলোর বয়স হচ্ছে 5 দিন। তো আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো সুস্থ সবল আছে। তো ব্রোডিং অবস্থায় আলহামদুলিল্লাহ সব কিছুর ঊর্ধ্বে একটা কথা বলে নেই, সেটা হচ্ছে যে জন্ম মৃত্যু এগুলো সব আল্লাহর হাতে। তদুপরি কিছু কিছু দুনিয়াতে সৃষ্ট জিনিসের উপরে, মানুষের যত্নের উপরে অনেক কিছু নির্ভর করে, সব কিছুই আল্লাহ প্রদত্ত। তো যাই হোক, ব্রোডিং অবস্থায় আলহামদুলিল্লাহ আমার বাচ্চাগুলো খুব সুস্থ সবল আছে এবং সুস্থ সবল থাকে। আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আজকে আমার এই ব্রোডিং করা বাচ্চাগুলোর বয়স হচ্ছে 5 দিন। বাচ্চাগুলো সম্পূর্ণ সুস্থ আছে। আর সুস্থ থাকার মেন কারণ হচ্ছে যে ব্রোডিং অবস্থায় বাহিরের তাপমাত্রা যাই থাকুক না কেন, কিন্তু আপনাদেরকে ব্রোডারের যেই তাপমাত্রা এটাকে সঠিক রাখতে হবে। অন্তত এক সপ্তাহ এই মাপটাকে সঠিক রাখতেই হবে। যদি সঠিক রাখা না হয় তাহলে বাচ্চা অনেকাংশেই অসুস্থ হয়ে যাবে। আর যদি তাপমাত্রাটা 100% সঠিক সুন্দর থাকে তাহলে আপনাদের বাচ্চা আশা করি ইনশাল্লাহ একটি বাচ্চা অসুস্থ হবে না বা থাকবে না। এবং বাচ্চার যে সমস্যাগুলো হয়, যদি তাপমাত্রাটা সঠিক হয় তাহলে এই বাচ্চাগুলো যে সুস্থতাগুলো দেখা যায় তার মধ্যে হচ্ছে যে বাচ্চা চুনা পায়খানা করবে না, পাতলা পায়খানা আসবে না, পাতলা পায়খানা করবে না, তারপরে ঝিম ধরে থাকবে না, সবুজ পায়খানা করবে না, এই সমস্ত অসুবিধাগুলো বাচ্চার মধ্যে দেখা দেবে না। আর যদি ব্রোডারের তাপমাত্রা সঠিক সুন্দর না হয়, আর তা আমি যা বললাম ম্যাক্সিমাম এই সমস্যাগুলোই দেখা দেবে। তার মধ্যে আরেকটা বড় সমস্যা হচ্ছে যে পাছায় মল লেগে থাকা। আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আমার বাচ্চাগুলোর কোনো বাচ্চারই পাছায় মল লেগে নেই, কারণ সঠিক পদ্ধতিতে ব্রোডিং করলে এই সমস্যাগুলো হয় না। তো আলহামদুলিল্লাহ আমার বাচ্চাগুলো সুস্থ সবল আছে। যদি আপনাদের এরকম সুস্থ সবল ব্রোডিং করা বাচ্চার প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব। আলহামদুলিল্লাহ আমি আপনাদেরকে দেখাচ্ছি আমার বাচ্চা দুটা।
দেখেন, বাচ্চাটার কোনো মল লেগে নেই, কোনো মল নেই, বাচ্চাটা সম্পূর্ণ সুস্থ সবল। এই দেখেন, বাচ্চাটার পাছায় কোনো মল নেই, বাচ্চা সম্পূর্ণ সুস্থ সবল আছে। আসলে ধরতেই পারছি না। এই দেখেন, আরেকটা বাচ্চা দেখাচ্ছি আপনাদের, একদম পরিষ্কার। আলহামদুলিল্লাহ। যাই হোক, এটা আমি বাচ্চাগুলো সুস্থ সবল। আর ব্রোডিংয়ের যেই 4 থেকে 5 দিন বা 3 থেকে 4 দিন আমি যেটা করি সেটা আমি আপনাদেরকে বলছি, সেটা হচ্ছে কসুমিক্স প্লাস আর হচ্ছে অ্যান্ড্রোসিন দিয়ে আমি একটা কোর্স করি। এটা হয়তো অনেক অনেক রকম ভাবে করে, কিন্তু আমি এটা করি, করার কারণে আমি রেজাল্ট ভালোই পাই বা পাচ্ছি, আপনারা তা দেখতেই পাচ্ছেন। আর প্রথম দিন আমি লাইসোভিট দিই, এরপরে আরও অন্য অন্য মেডিসিন আছে, এগুলো প্রয়োগ করি। তো আপনাদের কিছু জানার থাকলে আর যতটুকু আমি জানি আপনাদেরকে জানাতে পারবো। যদি আপনাদের জানার প্রয়োজন হয় ফোন দিতে পারেন বা কমেন্টে লিখতে পারেন, উত্তর দিব ইনশাল্লাহ। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।